রাত নয়টার দিকে আমাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। দুই হাজার চব্বিশ সালে আমার মামলাটি পুরোপুরি বাতিল করা হয়। এই পনেরো মাস আমি বিনা দোষে কোনো কিছু না করে আমার জীবন থেকে এতগুলো সময় চলে গিয়েছে। আমি এই আইন একদম সম্পূর্ণ বাতিল চাই। সিকিউরিটি অ্যাক্ট বা সাইবার সিকিউরিটি অ্যাক্ট যখনই শুনি ফ্যাসিস্ট হাসিনার কথা মনে পড়ে স্যার। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ অপরাহ্ন। আসিফ নজরুল স্যারকে ধন্যবাদ এরকম একটা প্রোগ্রামে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি ভেবেছিলাম ফ্যাসিস্ট হাসিনা পরবর্তী সরকার যে আসবে সে হয়তো আমাকে নিয়ে কথা বলবে, কিন্তু আমার সাথে কথা বলবে এটা নিয়ে একটু শঙ্কিত ছিলাম। যেহেতু নতুন সরকার গঠন হয়েছে, অনেকদিন হয়েছে, কিন্তু আমাকে কেউ কোনোভাবে ডাকেনি। যাই হোক, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আসিফ নজরুল স্যার। আমার মামলার ব্যাপারে সবাই মোটামুটি সব কিছুই জানে, তো আমি ছোট একটা বর্ণনা দিব যে কিভাবে কি হলো, কারণ বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গায় আমি মামলা নিয়ে আমার অভিজ্ঞতা নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু আমি আজকে মেইনলি কথা বলতে চাই এই মামলার ব্যাপারে আমি কি চাই বা স্যারের কাছে আমাদের কি চাওয়া আছে। আমি আজকে এই যে সাইবার সিকিউরিটি অ্যাক্টের যারা ভিকটিম আছে আমি তাদের প্রতিনিধি হিসেবে কথা বলতে চাই। দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে হিউম্যানিটি ফর বাংলাদেশ পেজ থেকে আমি একটি লাইভে প্রোগ্রাম অ্যারেঞ্জ করি, তাই সেখানে আমি হোস্ট ছিলাম। সেখানে সরকার বিরোধী কিছু কথাবার্তা বলা হয়, ফ্যাসিস্টকে সরকারকে ফ্যাসিস্ট হাসিনা বলা হয়, যার কারণে আমার নামে কলাবাগান এবং নিউ মার্কেট থানায় দুইটি মামলা হয় দুই হাজার বিশ সালে। দুই হাজার বাইশ সালের সাতাইশ আগস্ট রাত নয়টার দিকে আমাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তারপর আঠাশ আগস্ট কোর্টে নেওয়া হয়, সেখান থেকে কাশিমপুর কারাগারে প্রেরণ করা হয়। তারপর দুই হাজার তেইশ সালের ষোলোই ফেব্রুয়ারি আমার প্রথমবারের মতো হাইকোর্টে জামিন হয়। চার থেকে পাঁচবার নিম্ন কোর্টে জামিন চাওয়ার পরও জামিন পাইনি। ষোলোই ফেব্রুয়ারি জামিন পাওয়ার পরে সম্ভবত চোদ্দ দিনের জন্য আমার মামলাটি স্টে করা হয়। সেই চোদ্দ দিন শেষ হতে হতে মে মাসের ত্রিশ তারিখ আমার শুনানি হয়। সেখানে বলা হয় আমার ব্যারিস্টারকে, জ্যোতির্ময় স্যারকে, যে আপনি আরও এক মাস পরে আসেন। আমাকে জুলাই মাসের দশ তারিখে সময় দেওয়া হয়। জুলাই মাসের দশ তারিখে শুনানির পরে আবারও আমার মামলা চার মাসের জন্য স্টে করা হয়। কারণ দেখানো হয় আমি অনেক বড় অপরাধী, আমি দেশবিরোধী অনেক কিছু কর্মকাণ্ড করেছি, আমি দেশকে নষ্ট করে দিব বা বাইরের দেশে আমি আমার দেশকে দেশের মান সম্মান নষ্ট করেছি। তারপরে দুই হাজার তেইশ সালের বিশ নভেম্বর আমার জামিন হয় এবং জানুয়ারির উনত্রিশ তারিখ যেহেতু একই কারণে একই ধারা দিয়ে দুইটি মামলা হয়, তাই আমার দ্বিতীয় মামলা যেটি ছিল কলাবাগানে সেটি নিম্ন আদালত থেকে, জজ কোর্ট থেকে সেটি বাতিল করা হয় এবং পরবর্তীতে উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে আমার মামলাটি পুরোপুরি বাতিল করা হয়, আমাকে বেকসুর খালাস সাব্যস্ত করা হয়। অর্থাৎ এই পনেরো মাস আমি বিনা দোষে কোনো কিছু না করে আমার জীবন থেকে এতগুলো সময় চলে গিয়েছে। তো ছোট এক্সপিরিয়েন্স নিয়ে অনেক জায়গায় অনেক কিছু বলা হয়েছে, অনেক কথা বলেছি। তো ছোট ছোট যে জিনিসগুলো আসলেই না বলার মতো না, সেই জিনিসগুলোর মধ্যে আছে হচ্ছে আমার ফ্যামিলির সাফারিংস, অ্যাট ফার্স্ট আমার ফ্যামিলির সাফারিংস, যেহেতু বাবা দেশের বাইরে থাকে অ্যান্ড সব কিছু মাকে সামলাতে হয়। মা তো আমার মা এডুকেটেড না, অ্যান্ড আমি হচ্ছে middle class, lower middle class থেকে বিলং করি। আমাদের খুব বেশি প্রপার্টিও নেই, আমার বাবার খুব বেশি সম্পত্তিও নেই। তা আমার বাবার সম্পত্তি হচ্ছে আমার তার ছেলে মেয়েরা, যাদেরকে সে হচ্ছে নিজের ঘাম রক্ত পানি করে আমাদেরকে পড়িয়েছে, অনার্স পাস করিয়েছে, আমার আপুকে মাস্টার্স পাস, আমার জন্য আমার আপু মাস্টার্সে ফেল করেছে এক সাবজেক্টে। যাই হোক, তো আমার ফ্যামিলি কখনো কারো সাপোর্ট পায়নি, কেউ এগিয়ে আসেনি, আত্মীয় স্বজন সবাই মুখ ফিরিয়ে নেয়। এই যে পনেরো মাসের বিশেষ কিছু ঘটনার মধ্যে কিছু উল্লেখযোগ্য ঘটনা আছে যে পনেরো মাসে আমি হচ্ছে কখনো আমার বাবাকে দেখতে পারিনি, আমার বাবার সাথে আমি কথা বলতে পারিনি, আমি কখনো মানে ফ্যামিলির মানুষজনের খুব কাছে যেতে পারিনি এই পনেরো মাসে। ইভেন আমি কোন ধরনের সাফারিংসের মধ্যে দিয়ে যাচ্ছি, আমার মধ্যে জেলখানায় কোন ধরনের অত্যাচার হচ্ছে, সেই জিনিসগুলো কখনো আমি বাসায় বলতে পারিনি। মানে এরকমও দিন গিয়েছে যে আমি একদিন বাসায় কল দিয়েছি, আমার মা বোন কান্না করছে, আমিও কান্না করছি, কিন্তু আমি তাদেরকে বলছি যে না, আমি তো কান্না করছি না, তোমরা কেন করছো, আমি যথেষ্ট স্ট্রং। তারপরে যে এই যে পনেরো মাসের একটা যে ধাক্কা আমার ফ্যামিলির আর্থিক একটা বলা যায়, যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি, একটা মামলা হওয়া মানে একটা পরিবার পুরো ধ্বংস হয়ে যাওয়া। জ্যোতির্ময় স্যার ছিল বলে হয়তো আমার ফ্যামিলি কিছুটা বেঁচে গিয়েছে, নয়তো পনেরো মাস ধরে একটা মামলা চালানো, জেলখানার খরচ চালানো, হয়তো আমার ফ্যামিলি রাস্তায় চলে আসতো, ইভেন অ্যাট আ টাইম আমি হয়তো বের হতেও পারতাম না। তারপর যদি আমার ভবিষ্যতের কথাবার্তা চিন্তা ভাবনা করি, দেখা যায় যে আমার পড়াশোনা তো বন্ধ হয়ে গিয়েছিল, দেড় বছর লস, সেখানে আমি কোনো ধরনের সাপোর্ট বা কোনো কিছু পাইনি, পড়াশোনা করতে পারিনি, একদম মানে একদম পুরো লস, পুরো এক বছর দেড় বছর। তারপর আমি যে মেন্টাল ট্রমার মধ্যে গিয়েছি এই দেড়টা বছর, বাইরের যে মানে মানসিক অত্যাচার, জেলখানার মানুষজনের কর্তৃপক্ষের মানসিক টর্চার, তো সব কিছু মিলিয়ে মানসিকভাবে এখনও কিছুটা বিপর্যস্ত, যার কারণে এখনও দেখা যাচ্ছে যে পড়াশোনা ভুলে যাচ্ছি, কিছু মাথায় থাকছে না, রেজাল্ট খারাপ হচ্ছে। তো মানে আসলে পড়াশোনা নিয়ে বা ইন ফিউচার আমি আসলে কি করব সেই জিনিসটা নিয়ে আমার এখনও কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই। আর এখানে হচ্ছে আমি বেশ কিছু মানুষের বিচার চাই স্যারের কাছে, স্যার বলবো উল্লেখ করে যে আমার নামে যে এসআই মামলা করেছে দুইজন, আমি তাদের বিচার চাই। তারপরে যেসব জাজরা ইচ্ছা করে আমার সাথে এরকম করেছে, আমি আন্ডার আন্ডার এইটিন ছিলাম, কাগজপত্র দেখানো হলো, দুই বছর পলাতক দেখানো হয়েছে, দেখানো হলো যে আমি ভার্সিটিতে গিয়েছি, পড়াশোনা করেছি, আর সব কিছু করেছি, কিন্তু তারা সেই জিনিসগুলো মানেনি, আমাকে অ্যাডাল্টদের মতো বিচার করেছে, আর আমি ন্যায্য বিচার পাইনি। তারপরে জেলখানার ব্যাপারে যদি যাই, আমি সুপার ওবেদুলের বিচার চাই স্যার। সে আমাকে অনেকভাবে মানসিকভাবে টর্চার করেছে, সে আমার মানবাধিকার ক্ষুণ্ণ করেছে। আমি আন্ডার ট্রায়ালে ছিলাম, সে আমাকে ফাঁসির আসামিদের সাথে সেলে দিয়েছেন।
তারপর আমি সেই মানুষগুলোর বিচার চাই, সেসব ডাক্তারদের যারা আমার রিপোর্টগুলো পাল্টে দিয়েছে স্যার। আমার কিডনিতে স্টোন ছিল, ইভেন এখনও আছে স্যার, কিন্তু আমার সম্পূর্ণ রিপোর্ট পাল্টে দেওয়া হয়েছে স্যার। পনেরো মাস আমি একদম কোনো ধরনের ট্রিটমেন্ট পাইনি। তো আমার আপনার কাছে যে চাওয়া পাওয়াগুলো আছে স্যার, যে আমি এই আইন একদম সম্পূর্ণ বাতিল চাই, কারণ এই আইন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা সাইবার সিকিউরিটি অ্যাক্ট যখনই শুনি ফ্যাসিস্ট হাসিনার কথা মনে পড়ে স্যার, যেটা সত্যি কথা। সেই আগে থেকেই আমি আন্দোলন না করি, বাট অনেক মানুষ আন্দোলন করেছে যে আমরা এই আইনটি চাই না, এই আইনটি চাই না, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা বারবার হচ্ছে এই আইনটা বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে এই একটা আইনে রেখেছে, হয়তো নাম পরিবর্তন করেছে স্যার। কিন্তু আমরা চাই স্যার ডিএসএ বা সিএসএ একটা কিছু থাকবে না, যদি করারই থাকে স্যার অন্য একটা নতুন আইন আইন তৈরি করেন। কারণ এই আইনের যখনই নাম শুনে আমাদের মধ্যে একটা ভয় কাজ করে। ওই যে পনেরো মাস নিজের জীবন, ফ্যামিলি থেকে দূরে থাকা, মনে হয় যে ওই জিনিসগুলো কেন আমাদেরকে যেন ট্রিগার করে স্যার। আমরা চাই যে আমাদের যে একটা নতুন আইন তৈরি হোক। আর এই যে আমাদের যে ভিকটিমস নেটওয়ার্ক আছে, সেখান থেকে আমরা চারটা দাবি উপস্থাপন করেছিলাম স্যার, যে আমরা যারা এই মামলার ভুক্তভোগী আছি স্যার, তাদের যত মামলা আছে সবগুলো একেবারে বাতিল করা হোক। তারপরে আমরা যারা এই যে ক্ষতিপূরণের শিকার হয়েছে, আমরা বিনা দোষে ক্ষতিপূরণের শিকার হয়েছে, আমরা সেই ক্ষতিপূরণ চাই। আমরা এই আইন সম্পূর্ণভাবে বাতিল চাই এবং যারা উদ্দেশ্য প্রণীতভাবে এবং এই তাদের নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্যে বিভিন্নভাবে বিভিন্ন মন্ত্রী বলেন বা সরকারের লোকজন বলেন বা এই যে পুলিশ বলেন, র্যাব বলেন, যারাই বলেন, যে হয়রানিমূলক মামলাগুলো আমাদেরকে করেছে, আমরা তাদের বিচার চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।